হরে কৃষ্ণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। আমি শ্রী দামোদর দাস অধিকারী। আমি আমার গুরু শ্রীমৎ ভক্তিচন্দ্র নরেন্দ্র গোস্বামী গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে এবং সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে প্রণাম নিবেদন করে আমি এই ভগবত কথা আলোচনা শুরু করছি। তো আজকের ভগবত কথায় আমি আলোচনা করব যে ভগবান শ্রীমান নারায়ণ বা ভগবান বিষ্ণু বা পরমেশ্বর ভগবান নারায়ণ কেন ভগবান রামচন্দ্র রূপে ত্রেতা যুগে আবির্ভূত হয়েছিলেন, রামচন্দ্র অবতারের কাহিনী। তাই রামচন্দ্র অবতার বলতে গেলে প্রথমেই <clears throat> বলতে হবে জয় বিজয়ের কথা। হ্যাঁ, ভগবান ভগবানের বৈকুণ্ঠে জয় বিজয় পার্ষদ ছিলেন। এর আগে ভিডিওতে আমি বলেছি, সনকাদি মুনিগণ যখন বৈকুণ্ঠে গিয়েছিলেন তখন তারা সনকাদি মুনিগণকে ভগবানের সঙ্গে দেখা করতে দেননি। তখন তাদের সাপে তিনি তারা পৃথিবীলোকে তিনটে জন্ম লাভ, তিনবার তাদের জন্ম হবে, হ্যাঁ, এরকম তাদের অভিশাপ দিয়েছিলেন সনকাদি মুনিগণ। হ্যাঁ, প্রথম জন্ম কী ছিল? হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু। হ্যাঁ, দ্বিতীয় জন্ম ছিল রাবণ ও কুম্ভকর্ণ। হ্যাঁ, তৃতীয় জন্ম ছিল শিশুপাল দন্তবক্র। এবং প্রতি জন্মেই ভগবান বিষ্ণুর দ্বারা তাদের মৃত্যু হবে। এর ফলে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে আবার বৈকুণ্ঠে তারা ফিরে যাবে। হ্যাঁ, এই অভিশাপ সনকাদি মুনিগণ দিয়েছিলেন জয় বিজয়কে, কারণ তারা ভগবানের সঙ্গে এই সনকাদি মুনিগণকে সাক্ষাৎ করতে দেননি। হ্যাঁ, এই অপরাধে এই অপরাধে তারা ভগবানের ভক্ত সত্ত্বেও এই পৃথিবী লোকে তারা ভগবানের শত্রু, চরম শত্রু হয়ে জন্মগ্রহণ করেছিলেন। হ্যাঁ, তা ভগবান রামচন্দ্রের আবির্ভাব হওয়া কেন, এবার কাহিনী আমি শুরু করা যাক। হ্যাঁ, ভগবান ভগবান কেন রামচন্দ্র আবির্ভূত হয়ে রাবণকে হত্যা করেছিলেন, তার কাহিনী হলো, হ্যাঁ, রাবণ তপস্যা করছিলেন। হ্যাঁ, তপস্যা করেছিলেন ব্রহ্মা অমর হওয়ার। অসুর মানেই তারা চায় অমর হব, অমর হয়ে হ্যাঁ ত্রিলোকের সাম্রাজ্য তারা ভোগ করবে। এই কারণে রাবণ ব্রহ্মদেবের তপস্যা করলেন, কঠোর তপস্যা করলেন। অবশেষে ব্রহ্মা এলেন এবং রাবণকে বললেন যে, বৎস, তোমার তপস্যা আমি সন্তুষ্ট, বলো তুমি কী বর চাও? কারণ দেব দেবদেবীরা বর দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত থাকেন। হ্যাঁ, তাই তখন রাবণ চেয়ে নিলেন ব্রহ্মদেবের কাছে, হে ব্রহ্মদেব, আমাকে বরদান দিন যে আমাকে কোনো দেবতা, হ্যাঁ, বা কোনো দেবী, কোনো রাক্ষস, কোনো বানর, কোনো রাক্ষস, হ্যাঁ, আর বিভিন্ন ধরনের পশুর নাম বললো, হ্যাঁ, যেমন হয়গ্রীব, বরাহ, মৎস্য কোনো পশু দ্বারা ও তার মৃত্যু হবে না। কিন্তু মানুষের নাম রাবণ নেয়নি আর বানরের নাম রাবণ নেয়নি। তাই ভগবান তখন এই দুটো সংকেত পেয়ে গেলেন যে বানর বা মানুষ হয়ে রাবণকে হত্যা করতে তিনি সহজেই পারবেন। ভগবানের কাছে কোনো কিছুই অসম্ভব নয়, ভগবান যে কোনো রূপেই পারবেন। তাও যেহেতু ব্রহ্মা ভগবানের ভক্ত, তাই ব্রহ্মাকে একটু সম্মান প্রদর্শন করার জন্য ভগবান ব্রহ্মার সেই আশীর্বাদ বা সেই বর যে রাবণকে দিয়েছিলেন, সেই বরের গুরুত্ব রাখার জন্য তিনি মনুষ্যরূপে এসে রাবণকে হত্যা করেছিলেন দ্বাপর যুগে। হ্যাঁ, এবং হনুমানজি রূপেও এসেছিলেন, এসে রাবণের যত দলবল ছিল, যত রাক্ষস ছিল, সবাইকে ধ্বংস করেছিলেন এবং নিজের স্বয়ং নিজের রূপে রাবণকে হত্যা করেছিলেন। কারণ সনকাদি মুনিগণ বলেছিলেন যে ভগবান বিষ্ণুর দ্বারাই তাদের যদি মৃত্যু হয়, ভগবান বিষ্ণুর দ্বারাই জয় বিজয় যদি মৃত্যু হয় পৃথিবী লোকে, তাহলেই তার সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠধামে চলে যেতে পারবে। এই কারণে স্বয়ং ভগবান রামচন্দ্র তথা শ্রীবিষ্ণু হ্যাঁ নিজের হস্তে রাবণকে বধ করেছিলেন। হনুমানজিও রাবণকে বধ করতে পারতেন। এই হলো রাম রামচন্দ্র আবির্ভাবের মূল কাহিনী। হ্যাঁ, রাবণ যখনই ব্রহ্মার কাছ থেকে বর পেয়ে গেল, সে খুব উন্মত্ত হয়ে গিয়ে ইন্দ্রকে প্রথমে পরাজিত করলো। হ্যাঁ, বিভিন্নভাবে হ্যাঁ বিভিন্নভাবে ইন্দ্রকে পরাজিত করলো। তারপরে তার দু হ্যাঁ তার গুন্ডামি, তার দুষ্টামি তো আমরা জানতামই ত্রেতা যুগে কীরকম ছিল রাবণের। হ্যাঁ, এইবার ভগবান রামচন্দ্র রূপে ভগবান শ্রীবিষ্ণু অবতীর্ণ হয়ে রাবণকে অতি সহজেই হত্যা করলেন। হ্যাঁ, এবং ব্রহ্মারও মান মর্যাদা রক্ষা করলেন। ভগবান হলেন সর্বশক্তিমান, তার অসাধ্য কিছু হয় না। তো আজকের এই টপিকটি এখানেই শেষ হলো। সব ভালো থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। ওং ভগবতে বাসুদেবায় নমঃ। ওং শ্রী বিষ্ণবে নমঃ। নারায়ণ নমঃ। আর আমাদের এই চ্যানেলটি যদি ভালো থাক ভালো লাগে আপনাদের, এই শ্রীমদ্ ভগবত কথা চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে অতি অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, হরি বল।